কী কী কারণে উচ্চ মাধ্যমিক ও সেমিস্টার পরীক্ষা বাতিল হতে পারে তা নিয়ে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ থেকে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে? বলা হচ্ছে যে উত্তরপত্রে রাজনৈতিক স্লোগানে কড়া পদক্ষেপ, বিজ্ঞপ্তি উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের। ১. উত্তরপত্রের সঙ্গে টাকা রেখে দিলে। দ্বিতীয়ত, উত্তরপত্রের হাতের লেখায় পরিবর্তন ধরা পড়লে। তৃতীয়ত, উত্তরপত্রে অন্য কোনো প্রসঙ্গ লিখলে। ৪. নিজের পরিচয় ওএমআর শিটে জানালে। ৫. পরীক্ষা হলে সহপাঠীদের সঙ্গে গণ্ডগোল করলে। ৬. নিজের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার ভুল লিখলে। ৭. পরীক্ষার হলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, ভেন্যু সুপারভাইজারদের অকারণে বিরক্ত করলে। ৮. উত্তরপত্রে চিরকুট পাওয়া গেলে। এই ৮টি কারণে সেমিস্টার ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিল হতে পারে যে কোনো পরীক্ষার্থীর। তাই পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখতে হবে।